লিমিটের ভেতর চলতে শেখা। হঠাৎ করেই আমার মেহেদি দিতে দিতে একটা কথা মাথায় আসলো, যেটা পার্সোনাল এক্সপেরিয়েন্সের ভিত্তিতে একটু শেয়ার করাটা মনে হলো জরুরি, কারণ আপনারা তো আমার ভালোবাসার মানুষ। লিমিটের ভেতর চলতে শেখা একটা জরুরি শিক্ষা, যা আপনি আপনার পরিবার ও বাচ্চাদের দিতে পারেন। তো সেটা কিভাবে একটু খেয়াল করে দেখুন তো, আপনার স্বল্প বেতনে চাকরি করা বাবা মায়েরা চার পাঁচটা বাচ্চাকে কিভাবে বড় করেছেন। যেমন আমরা নিজেরাই অনেকগুলো ভাই বোন ছিলাম, আমি ব্যাপারগুলো খুব কাছ থেকে দেখেছি, সেই জন্য হঠাৎ মনে হলো যে একটু এই ব্যাপারটা নিয়ে কথা বলা জরুরি। তারা বাচ্চাদের লিমিটের ভেতর থাকা শিখিয়েছিলেন। এদিকে এক দুটো বাচ্চা নিয়ে আপনার আমার সংসারে টানাটানি ফুরাই না। কেন? কারণ আমরা কোনো লিমিট নিয়ে চলি না, আনলিমিটেড মানি ওয়েস্টেজ, অপচয়, ধ্বংস, নষ্ট, সেগুলো আমরা আসলে খুবই অবহেলার চোখে দেখি। মনে করে দেখুন তো, আপনার বাবা মায়েদের সময় একটা মুরগি রান্না হলো, বাড়িতে পাঁচ ভাই বোন, তারপর আরো যারা হেল্পিং হ্যান্ড আছে, দাদা দাদু সবাইকে নিয়ে ধরুন আট সদস্যের একজন মানে পরিবার, আট সদস্যের একটা পরিবার। আপনার মা বাবা সবার জন্য বাটি সিস্টেম করে রেখেছেন। তার হিসাব অনুযায়ী একটা মুরগি তিনি আলু দিয়ে মোটামুটি এক কড়াই করে তরকারি করে ফেলতেন, তাই না? এই এক মুরগিতে আপনার আটজন মানুষের পুরো দুপুর এবং রাতের খাবারটা হয়ে যেত। ঠিক সেভাবেই কিন্তু সিস্টেম করে রাখা হতো। এদিকে আমাদের এখন কি হয়, তরকারি রান্না হলে পুরোটা একসাথে টেবিলে নিয়ে আসা হয়, বাচ্চাকে আগেই রান্ধানের পিস দিয়ে একেবারে একাকার অবস্থা। রান বাদে মুরগিতে যে আরো কিছু কিছু অংশ আছে, অনেক বাচ্চারা তো সে ব্যাপারটা বোধ হয় জানেই না। একটা মুরগি রান্না করলে এক বেলা থেকে দুবেলা তো যায় না। আপনার আম্মার সংসারে যেখানে ছিল বাটি সিস্টেম, সেখানে তরকারি কম পড়লে একটু অভিযোগ করলে খেয়াল করে দেখুন, আম্মা হয়তো দেখা যায় তার ভাগের অংশটা, সেই পিসটা আপনাকে এক্সট্রা করে দিয়ে দিয়েছেন, তিনি খান নাই। একসময় আপনিও আবদার করা ছেড়ে দিয়েছেন। এখান থেকে বাবা মায়ের সাথে একটা স্ট্রং বন্ডিং তৈরি হয় বাচ্চার। আপনার বাবা মা আপনার জন্য যে ত্যাগ স্বীকার করেছে, আপনিও সেটা শিখে নিলেন এবং পরবর্তীতে আপনি কি করলেন, সেই অভিযোগটা করা বাদ দিয়ে দিলেন, মানে সেটা আপনার ভেতরেও চলে আসলো। এভাবে কিন্তু বাচ্চার সঙ্গে প্যারেন্টসদের যে একটা বন্ডিং, সে ব্যাপারটা চলে আসে। এখন ত্যাগের তো কিছু নাই, সব তো অপরিমাণ, মানে অপরিসীম আছে। বাবা মা লোন করে হলেও আনছে তো, লোন করে ঘি তো খাচ্ছি, কাজে বাবা মায়ের কোনো স্ট্রাগল বা কোনো কষ্ট তো বাচ্চার চোখে পড়ছে না। তারাও ধরে নেয় লোনের এই ঘিটাই গ্র্যান্টেড। তাদের ভেতরও এত ফিলিংস এখন আর কাজ করে না। ব্যাপারটা একটু মিলিয়ে দেখতে পারেন। আপনি আমি হয়তো ভাবছি আমরা ছোটকালে যা পাইনি তা আমার সন্তানকে দিয়ে একদম ভরিয়ে রাখবো, কিন্তু এই টানাপোড়েনের মাঝখানে যে কিভাবে ব্যালেন্সটা করতে হয় এবং নিজেদের বন্ধনটা যে কতটা দৃঢ় হয়েছে, এই ব্যাপারটা আমরা কিন্তু নিজের অবচেতন মনেই অ্যাডপ্ট করে নিয়েছি, যেটা আপনার সন্তান কিন্তু বঞ্চিত হচ্ছে। দিন শেষে পরে আপনি হয়তো কষ্ট পাবেন, আপনি আমিই কষ্ট পাবো যে আমাদের বাচ্চাগুলো কেমন রোবটিক হয়ে যাচ্ছে, একেবারেই তাদের মধ্যে ফিলিংস নেই। আসলে এই ব্যাপারগুলো একটু ভাবা উচিত। খুব বেশি ভালোবাসা দেখাতে গিয়ে বাচ্চাটার ক্ষতি হয়ে যাচ্ছে না তো, জীবনের ব্যালেন্সটা শেখা থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে না তো?